হ্যালো ভিউয়ার্স, আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম কৃষক বন্ধু নিয়ে। কৃষক বন্ধু এবার অনলাইন আবেদন শুরু হলো। ফর্মটি কিভাবে ফিল আপ করবেন সম্পূর্ণ এই ভিডিওতে দেখবেন। এখনও যারা Tahir Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। চলো ফর্মটি কিভাবে আপনি ফিল আপ করবেন সম্পূর্ণ এই ভিডিও দেখবেন। আমি ভিডিও শুরু করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। সবথেকে প্রথম যে কোনো একটি ক্রোম ব্রাউজার ওপেন করবেন, সেখানে সার্চ করবেন কৃষক বন্ধু রেজিস্ট্রেশন। যদি সার্চ করে না আসে তাহলে আমার এই ভিডিও ডিসক্রিপশান লিঙ্কে আসবেন, সেখানে আমি একটি লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে কপি করে এখানে পেস্ট করে দিবেন, আপনারা সেম ব্রাউজারে চলে আসবেন। আমি এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে সার্চ করে নিচ্ছি কৃষক বন্ধু রেজিস্ট্রেশন। সার্চ করার পর যেটি সবথেকে প্রথম লিঙ্কটি আসবে কৃষক বন্ধু রেজিস্ট্রেশন ফর্ম, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের অন্য একটি পেজ ওপেন হবে রেজিস্ট্রেশন ফর্ম বলে। এখানে বলছে প্লিজ এন্টার ভোটার নাম্বার, এখানে ভোটার নাম্বারটি বসিয়ে দেবেন। তারপরে চেক ভোটার ওপরে ক্লিক করবেন। ক্লিক করার পর তারপরে এখানে একটি ভ্যালিড মোবাইল নাম্বার বসাবেন, যেন মোবাইলে একটি SMS আসতে পারে, সঙ্গে একটি ওটিপি আসবে। এখানে গেট ওটিপি করবেন। গেট ওটিপি করার পর আপনাদের মোবাইলে ওটিপি চলে আসবে। এখনও যারা Tahir Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। এখানে আমার মোবাইলে ওটিপি চলে এসেছে, আমি এখানে ওটিপি বসিয়ে দিচ্ছি। ওটিপি বসানোর পর কনফার্ম ওটিপি করবেন। এখানে আমি কনফার্ম ওটিপি করে দিলাম। করার পর এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন ফর্ম ওপেন হয়ে গেছে। ফার্মার ডিটেলস দেখতে পাচ্ছেন ওপেন আছে। এখানে ইমেজ বলছে আপনার এখানে যারা আপনার অ্যাপ্লাই করছেন তার এখানে একটি কালার ফটো আপলোড করে দিবেন। আপলোড করার পর তারপর অল্টারনেটিভ মোবাইল নাম্বার বলছে, এখানে যেটা রেজিস্ট্রেশন করার সময় মোবাইল নাম্বারটি দিয়েছেন সেই মোবাইল ছাড়া এখানে অন্য একটি মোবাইল নাম্বারটি বসাবেন। তারপরে ইমেল আইডি বলছে, ইমেল আইডি অপশনাল আছে, যদি ইমেল আইডি থাকে তাহলে দিয়ে দিবেন, না হলে ওটা ছেড়ে দিবেন। তাহলে তারপরে এখানে আছে পিএম কিষাণ সম্মান নিধি সেলফ ডিক্লারেশন, যদি পিএম কিষাণ থাকে তাহলে আমার ডিসক্রিপশন নিচে আসবেন, সেখান থেকে আমি ফর্মের লিঙ্কটি দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা ফর্মটি ডাউনলোড করে নেবেন। তাহলে ইয়েস করে ফর্মটি আপলোড করে দিবেন, যদি না থাকে তাহলে নো করে দিবেন। তারপরে এখানে নিচে লাস্টে বলেছে দুয়ারে সরকার আইডি, এখানে দুয়ারে সরকার আইডি আমাদের কাছে নাই, সেই জন্য আমরা এখানে আইডিটি বসাচ্ছি না। তারপরে উপরে স্ক্রল করে আবার উপরে চলে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল ডিটেলস, এখানে বলছে পার্সোনাল ডিটেলস, আধার, এখানে আধার ইমেজ বলছে, এখানে আধার ফটো লাগিয়ে দেবেন। তারপরে এখানে আধার কার্ড নাম্বার বসাবেন। তারপরে এখানে বলেছে ভোটার ইমেজ, ভোটার কার্ডের এখানে ফটো আপলোড করে দিবেন। সবথেকে প্রথম ভোটার নাম্বারটি আপনি দিয়েছিলেন সেই ভোটার নাম্বার এখানে শো করবে।
তারপর এখানে নিচে দেখতে পাবেন নেম ক্যাপিটাল বলছে, এখানে সব নেমটি বসাবেন, সবটি বড় হাতের নেমটি বসিয়ে দেবেন, ক্যাপিটাল বলছে বড়। তারপরে নেম এস পার পর্চা, পর্চাতে যেটা নাম লেখানো আছে সেই নামটি এখানে বসাবেন। তারপর পর্চাতে যদি হাজব্যান্ড বা ফাদার নেম যা থাকে তাহলে এখানে বসিয়ে দিবেন। ডেট অফ বার্থ, এখানে ডেট অফ বার্থ উপরে ক্লিক করবেন তো ক্যালেন্ডারটি ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমি এখানে ডেট অফ বার্থের উপরে ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এখান থেকে ডেট অফ বার্থ বেছে নেবেন, তারপর এখানে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পর অটোমেটিক এজ চলে আসবে। তারপর এখানে বলা হয়েছে জেন্ডার, মেল না ফিমেল সেটি সিলেক্ট করবেন। তারপরে ক্যাটাগরি, জেনারেল না এসটি না ওবিসি, সেখান থেকেও সিলেক্ট করে নেবেন। তারপরে বলেছে টাইপ অফ ফার্মার, ওনার না বার্গার না পাট্টার, এখান থেকে বেছে নেবেন, যেটা থাকবে সেটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর আবার স্ক্রল করে উপরে চলে আসবেন। এখনও যারা Tahir Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকন উপরে ক্লিক করে দেবেন। আমি ভিডিও আপলোড করবো তো আপনাদের মোবাইলে একটি নোটিফিকেশান চলে আসবে। তারপর এখানে বলা হয়েছে ব্যাংক পাসবুক ইমেজ, এখানে ব্যাংকের ফটো এখানে আপলোড করবেন। তারপর অ্যাকাউন্ট হোল্ডার নেম, আধার অ্যাকাউন্ট পাসবুকে যেটা নেম থাকবে এখানে নেমটি বসাবেন। তারপরে অ্যাকাউন্ট নাম্বার বলছে, এখানে অ্যাকাউন্ট নাম্বারটি বসিয়ে দিবেন। আইএফসি কোড বসাবেন। আইএফসি কোড বসানোর পর তারপরে ফাঁকা জায়গায় একটু ক্লিক করতে গেলে অটোমেটিক ব্যাংকের নাম, ব্রাঞ্চ নেম চলে আসবে। তারপরে এখানে অ্যাকাউন্ট টাইপ বলেছে, এখানে সিলেক্ট করবেন। তিনটি অপশান আসবে, সেভিং, কারেন্ট, কেকেসি, যেটা থাকবে সেটা সিলেক্ট এখানে করে দেবেন। আবার স্ক্রল করে উপরে চলে আসবেন, অ্যাড্রেস ডিটেলস আসবেন, আপনাদের ডিস্ট্রিক্টটি এখান থেকে সিলেক্ট করবেন, যেটা ডিস্ট্রিক্ট থাকবে সেই ডিস্ট্রিক্ট সিলেক্ট করে নেবেন। তারপরে ব্লক নেম সিলেক্ট করবেন, গ্রাম পঞ্চায়েত কী আছে সেটি সিলেক্ট করে নেবেন। তারপরে ভিলেজ, যেটা ভিলেজ হবে সেটি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর পোস্ট অফিস এখান থেকে টাইপ করে বসিয়ে দেবেন, পোস্ট অফিস কী আছে। তারপরে পুলিশ স্টেশন, পুলিশ স্টেশন আপনাদের কী আছে সেটি এখান থেকে টাইপ করে বসিয়ে দেবেন। তারপরে নিচে অপশানটি বলেছে পিনকোড, আপনাদের যেটা পিন কোড থাকবে সেই পিনকোড এখানে বসিয়ে দেবেন। বসানোর পর আবার উপরে অপশানটি দেখতে পাচ্ছেন কালেকটিভ ল্যান্ড ডিটেলস, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যাড ল্যান্ড ডিটেলস উপরে ক্লিক করবেন। আপনাদের জমি যেখানে থাকবে সেখানকার অ্যাড্রেস এখানে বসাবেন। তারপর ডিস্ট্রিক্ট বলেছে, ডিস্ট্রিক্ট এখান থেকে সিলেক্ট করবেন, ব্লক সিলেক্ট করে নেবেন, মৌজা কী আছে সেটাও সিলেক্ট করবেন। তারপর অপশান একটা আছে সেলফ ডিক্লারেশান, এখান থেকে ক্লিক করতে গেলে এখানে চলে আসবে। এখান থেকে যদি থাকে তাহলে সেলফ ডিক্লারেশান আপলোড করে দেবেন, না হলে ওটা বাদ দিয়ে দেবেন। তারপর এখানে খাতিয়ান টাইপ, খাতিয়ান নাম্বার এখানে ক্লিক করে দেবেন, খাতিয়ান নাম্বার বসাবেন, কতটা জমি আছে সেখান থেকেও বসিয়ে দেবেন। তারপরে এখানে থেকে পর্চা আপলোড করে দেবেন। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট ফর্ম, এখান থেকে ক্রিয়েট করে দেবেন, সাকসেসফুল হয়ে যাবে। এখনও যারা Tahir Centre চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনের উপরে ক্লিক করে দেবে। আমি ভিডিও আপলোড করবো তো আপনাদের মোবাইলে একটি নোটিফিকেশান চলে আসবে। এই ছিল আমার ভিডিও অনলাইনে কীভাবে আবেদন।